রাখলো
বাবা, আদির জন্য কেক নিয়ে এসছে, তাহলে কি এটাই কাটবে আদি?
পেস্ট্রি কেক মানে বড় কেক না।
হ্যাঁ, তুই কি এই কেকটাই কাটবি? হ্যাঁ, ও মা, কি সুন্দর কেক নিয়ে
কি দারুণ,
উমা,
এসছে
this is for my Adi.
বাবা। দিদি ভাই, দিদি ভাই তার রোজগারের টাকাই নিয়ে এসছে দেখো গিফট।
কত বড় কেক নিয়ে এসেছে। হাততালি হাততালি হাততালি, দেখ আদি কত আনন্দ পেয়েছে, বাবা কত আনন্দ পেয়েছে আদি।
এটা হচ্ছে দিদি ভাইয়ের তরফ থেকে গিফট। দিদি ভাই তার রোজগারের পয়সা দিয়ে কেক নিয়ে এসছে আদির জন্য।
রোজগার বলো না, টিউশন বলো, রোজগার।
ওই তো।
ওটা রোজকারই মা।
এটা রাখা যাবে না,
আর তিতলি দিদির জন্য কি নিয়ে এসছে দেখি।
লাগিয়ে দিলে তখন ভালো
পুরোটা তিনটে একসাথে তো। এই তো
এই সরে দাদা ভাই,
আলো পড়ছে না নাকি?
আরে সোজা হয়ে বস।
এইদিকে আলো পড়বে।
ফুল ড্রেস পরে আমার অনেক
না পড়েছে। One two three start. Now she is unboxing my gifts.
দিদি ভাই, দিদি ভাই তার
Gifts given by me, not
আমার তো
বোনুকে Gift
my gift.
এত সুন্দর একটা প্যাকিংটা খুলতে ইচ্ছে করছে না।
দিয়েছে।
আদি নাও নাও
বাবা প্যাকিংটা করতে গিয়ে কত কষ্ট হয়েছে।
বাবা মামি দিচ্ছে দেখো। বাবা মামি কি দিয়েছে?
Thank you.
বাবা আবার বড় মানি পরে দিচ্ছে।
আর বড় মানি কোথায়?
মানি মামি আবার দুটো দুটো করে চারটে দিয়েছে দেখি।
ছটা দিয়েছি, ছটা
না না
ও তাই তো,
ভেতরে আছে, ছটা দিয়েছি,
এতগুলো দিয়েছে। কই আমার গিফট দাও।
ছটা দিয়েছি। তোর গিফট তো আছে, তুই তো আমার এখানে রে, এখানে
আজকে খোল, ছিঁড়ে দে, ছিঁড়ে দে, কিন্তু নোটগুলো ছিঁড়িস না, নোটগুলো
ওখানে
তুই আমার এখানে আর মাইটোনে এখানে।
চুপ করো না,
চুপ করো। আজকে আমি অনেক ব্যাগ পেয়েছি, মানে আর একটা ব্যাগ পেয়েছি।
ব্যাগ পেয়েছি
জোরে করে খোল।
একটা।
দিল চির কে দেখ তেরা ভি নাম।
দাঁড়া, ছিঁড়ে যাবে।
খোল।
দেখ ইয়েটা খোল, পুরোটা খোল।
কেমন হয়েছে?
দিদিভাই নাকি খুব
খুবই পছন্দ হয়েছে আমার।
ওর হচ্ছে হোয়াইট ব্যাগের খুব শখ।
ওয়াও, কি দারুণ হয়েছে।
আমার তো এটা বিশাল পছন্দ হয়েছে।
দেখি দেখি এদিকে ফেরা, খুব সুন্দর হয়েছে ব্যাগটা।
প্যাকিং করা ছিল বলে তাই এটা একটু ব্যান্ড হয়ে গেছে। এটা সিস্টেমটা কি বলতো, এটা এতটা
না এটা কি আছে এটা?
হাততালি দেবো না তাই বলছে।
ওখানে মাই আদি লেখা, মাই আদি।
দাঁড়াও,
এখন কি করছো তোমা তুমি? আশীর্বাদ করবো এখন, তখন দেবা।
দাঁড়া ভিডিও আবার আশীর্বাদ কিসের?
না নেই আমাদের।
থিমটা দেখ, তুই থিমটা দেখ। আমি থিমটা নেওয়ার সময় লক্ষ্য করিনি। এই পাশে ঘোরা, এই পাশে ঘোরা।
দেখেছি।
হ্যাঁ লেখাটা দেখ থিমের। আমি পরে এটা রিয়েলাইজ করলাম থিমটা এরকম।
ঠিক আছে,
আনফরচুনেটলি
দেখি
লকটা খোল। ওহো
তুমি কি বাচ্চারা কি চুষে চুষে জল খাবে তিতলি দিদি?
হ্যাঁ,
হ্যাঁ গো, এখন সবাই চুষে চুষেই দরকার।
হ্যাঁ
কেমন লাগলো বল?
তোমার কিরকম লাগছে এবার একটু বলো গিফট পেয়ে।
খুবই সুন্দর লেগেছে আমার দুটো গিফট পেয়ে মজা পেয়েছি।
মজা পেয়েছো? তাহলে এই নোটগুলো নিয়ে নিচ্ছি আমি, তুই যখন মজা পাস।
হ্যাঁ নিয়ে নাও। নোটগুলো এমনি আমার ভাই নেবে।
ঠিক আছে। ও বাবা বলছে মা
অসভ্য মেয়ে।
মা নিয়ে কিনে দেবে।
আর তোকে যে তোর মা কি দিয়েছে সেটা দেখাবি না আবার?
সেটা বার কর, দেখাই তো কে দিয়েছে।
এটা আরাত্রিকা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। ব্যাগ আর ব্যাগ।
আর এই তো
বাহ,
কেক দিয়েছে আমার জন্য আর দাদা ভাইয়ের জন্য। মানে আমি একটা কেটেছি স্কুলে, আরো দুটো দিয়েছে।
এখন হচ্ছে ডাইনিং টেবিল গিফটে ভরে যাবে, তাই তো? কেকের পর আর কিছু আছে? বাবা আদি তো
আদি কেকে
এ বাবা, আমি যেটা
খুশি।
কে
ভেবেছিলাম সেটাই হলো।
উল্টে গেছে না বেডশিটটা?
একটা একটা উল্টে গেছে।
একবার বলিস এটা আমার মামি দিয়েছে,
ওয়ান টু থ্রি start.
হ্যাঁ হ্যাঁ বলবো।
এটা হচ্ছে মা বাবার থেকে দেওয়া গিফট।
বাবার গিফট।
গলায় পর
না গলায় পর।
এবার মায়ের ড্রেস নিয়ে আসো, মায়ের ড্রেস
ডিজাইনটা বুঝবে কি করে?
নতুন ড্রেস পরেছে।
ওটা আলমারিতে রয়েছে, এখন আনবক্সিং হবে।
বলে কে দিয়েছে বাবা?
বলে টাকার দোকানে আছে।
আশীর্বাদ
আদি নতুন জামা কাপড় পরেছে।
দিদি ভাই, দিদি ভাইকে আমি দেবো আশীর্বাদ দেবো
কি দাঁড়া, এখন ভিডিও চলছে।
দিদি ভাইকে আশীর্বাদ।
ঠিক আছে, এবার ছেড়ে দে।
এটা হচ্ছে বার্থডে গিফট।
এদিকে ফের
পাপা দিয়েছে, কেমন হয়েছে বলো?
তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
দাঁড়া, টু এক্স একটা ছবি তুলবো।
এটা হচ্ছে আমার মামি আমাকে দিয়েছে, মানে আমাদেরকে দিয়েছে মামি আর মামা দুজন মিলে।
মামা
দাদা ভাই দুজন মিলে ধরো, এটা ধর। ও আর একটাও গিফট আছে আর একজনের, দাঁড়াও।
হ্যাঁ, বিয়ের গিফট চলে এসছে।
এটা
এটা বাবা বেনারস থেকে বেনারসি নিয়ে এসছে।
বেনারস থেকে ও শাড়ি পরা আরম্ভ করেছে বলে ওর জন্য বাবা ওকে বেনারস থেকে বেনারসি এনে দিয়েছে।
দারুণ লাগছে,
বাবা আমাদের তো নতুন বউ লাগছে একদম।
হ্যাঁ, বেনারসি, দামি দামি গিফট, সব ব্র্যান্ডেড গিফট।
বেনারসির শাড়ি পরেছে আমাদের তিতলি দিদি ভাই।
কোথা থেকে এনে?
আরো একটা স্পেশাল
ওই যে বদিটা দিচ্ছে,
বড়দিদা দিচ্ছে।
Thank you
আর এটা তিতলি তোমার।
এটা আদির আর এটা তিতলি।
দাঁড়া যেটা যেন
আচ্ছা, এবার পলাশ আঙ্কেল কি গিফট দিয়েছে?
এবার এই যে পলাশ আঙ্কেল, পলাশদার তরফ থেকে আমি দিয়ে দিলাম। এই যে পলাশ আঙ্কেল দিয়েছে, এটা হলো ক্যাডবেরি।
তোমরা হয়তো ভিডিওতে দেখলেই পলাশ আঙ্কেল এসেছিল
পলাশদাকে তো সবাই দেখে নিয়েছে। আর এই যে এটা তিতলি তোমাকে দিয়েছে।
তিতলির জন্য।
Thank you Palash uncle, আমাদের দুজনের তরফ থেকে।
ঠিক আছে, দিদার তরফ থেকে গিফটস এখন এখন গিফটসের পালা। ও আবার রেখে দিচ্ছে।
এবার দিয়ে দাও।
এবার তিতলি দিদির পালা।
Thank you দিদা,
আজকের জন্য বড়লোক হয়ে যাচ্ছে বাবা, এরকম দিন যেন জীবনে রোজ রোজ আসে।
রোজে দশ বসে রয়েছে সবাই।
এবার বড় মানি ওয়েট করছে গিফট দেওয়ার জন্য।
Happy birthday to you Titli দিদি।
thank you.
খুব বড়
শাড়ি নিয়ে গেছো কেন? শাড়ি
আদি, এ নাও তোমার গিফট।
বাবা, আদি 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 সব নিচ্ছে আর এখানে টেবিলের ওপর রাখছে।
ও ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে না, একটা প্লেট থাকতো আগে ওখানে রাখতো, তাই এখন প্লেট পাচ্ছে না, টেবিলে রেখে দিচ্ছে।
হ্যাঁ, প্লেটের মধ্যে রাখবে একদম।
আবার শাড়ি নিয়ে এসছে।
চল এবার ও শাড়ি নিয়ে এসছে, এখন হচ্ছে শ্যুট ফটো তোলা হবে।
না না, শাড়িটা এখানে রাখলাম সবাইকে শুট করার জন্য।
এই ওখানে কেক লেগে রয়েছে, শাড়ি না লাগিয়ে বললি তো সামনের দিকে কেক লাগাবে।
না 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 লাগেনি, কালারটাই এরকম। ঠিক আছে, এবার মাম্মাম কি দিয়েছে?
ঠিক আছে,
এটা হচ্ছে আর একটা একটা স্পেশাল গিফট, সেটা হচ্ছে মামা নিজের হাতে বানিয়ে দিয়েছে, এটা আমার খুবই পছন্দ বলে এখানে লিখেছে হ্যাপি বার্থডে।
এটা সব থেকে স্পেশাল, সব থেকে স্পেশাল।
তারপর এটা এঁকেছে।
তিতলির রুম এঁকেছে, দেখো ওর যেরকম
দেখো আমি ওখানে পড়ি, আর এখান থেকে আমার দাদাভাই দরজা দিয়ে আসে আমাকে ডিস্টার্ব করতে, সেটাও এঁকেছে।
ও সেটা এঁকেছে।
ওপরে ওয়ার্ডরোব গুলো
ওয়ার্ড্রপ পাখা।
ওয়ার্ড্রপটা ঠিক যেরকম আছে সেই সেই রকম ভাবে করেছে,
রয়েছে, সেরকম করেছে, পাখাটা করেছে দেখো,
পাখা করেছে, ঘড়ি করেছে, আবার আবার বিছানা করেছে।
শুধু ঘড়িটা হচ্ছে এক্সট্রা অ্যাড করেছে, বিছানাটা ঠিক দুজনের সব যা আছে।
হ্যাঁ বালিশ টালিশ সব করেছে দেখো।
আবার হাতটা সরা, সেন্টার টেবিলটাও করেছে, সেন্টার টেবিল না বেড সাইড টেবিল,
আর এটা এটা হলো আদি, দেখো দরজা।
ও হ্যাঁ, আমার দাদাভাই আমার এই দরজা দিয়ে ঢোকে, সেটাও এঁকেছে।
সরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবে।
এবার এই কেকটা কাট, আমি ছেলে কাটার জন্য ব্যস্ত।
হ্যাঁ, কেকটা কেটে নে।
কেন ওইটা কাটবে না?
নে কথাটা বল।
স্কুল থেকে এসেই বসে পড়েছে।
হ্যাঁ, কেউ ভাববেন না আমার জামা কাপড় নিয়ে, আমার অনেক জামা কাপড় আছে, কিন্তু স্কুল থেকে এসেই পুরো একদম শুরু করে দিয়েছে, সবাইকে জামা কাপড় ছাড়তে দেয়নি।
না গো, ওকে আমরা দরজার পিছনে
কারণ ও এক্ষুনি পড়তে চলে যাবে, তাই জন্য আমরাও সবাই ওয়েট করে রয়েছি যে ওকে কখন গিফটসগুলো দেবো, তাই জন্য। চলো এবার এখন আদি আদি এখন মিনি কেক কাটিং করবে।
এবার হচ্ছে কেক কাটিং করবে। নে, দিদিভাই দিয়েছে কেক।
আদি এখন না, আমিও করবো।
One two three start.
নে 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 নে।
Happy birthday
Birthday to you, happy birthday to you,
মামা পাশে।
হ্যাঁ হ্যাঁ,
happy birthday dear Adi Titli, happy birthday to you.
happy to you.
এই
এবার গুনগুনকে খাইয়ে দাও।
এবার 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 ইয়েকে খাইয়ে দাও, বনুকে খাইয়ে দাও, বনুকে বনুকে বনুকে।
এই নাও, এবার বনুকে খাইয়ে দাও, বনুকে দাও, বনুকে দাও।
এই ছবি তুলবি
হ্যাঁ তুলছি, তুলেছি।
হুম হুম হুম।
এবার এটা মামামকে খাইয়ে দাও। যাও মাম্মা। নাও, আদি দাদা খাওয়াচ্ছে তোমাকে।
এবার দিদি ভাইকে খাওয়াবে।
এবার কিন্তু আমি হবো
আর আর কাউকে না, পরে তুই মাখিয়ে ফেলেছিস সব। ভালো আদি। হুম, এই কেক তো ভালোবাসে।
হয়ে গেছে।
এটার মধ্যে
বেনারসির মধ্যে
এখন সব ফটোশ্যুট করবে,
হ্যাঁ এটার মধ্যে থাকলে এটা উল্টো।
তবে আমি ঠিক টাইমে গেছিলাম, টাইম মতন চলে আসছি।
তার জন্য সব সাজাচ্ছে। দিদিভাই এখন ফটোশ্যুট করবে।
ঠিক টাইমে গেছিল মানে
ওই কেকটা একটু
ফটোশ্যুট।
ওই কেকটা সরিয়ে দাও।
ঘুরিয়ে দে, ওই কেকটা ঘুরিয়ে দে না, এদিকে ঘুরিয়ে দে না, হ্যাঁ ঘুরিয়ে দে।
ওই কেকটা খুলে দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, খুলছি।
হ্যাঁ থাক, ওটা আমার বন্ধুরা দিয়েছে, আমার দুজনকে তো দিয়েছে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখ,
আমাকে পাঠাবি, থাম্বনেল পাঠাবি।
এটা হচ্ছে তোর।
এখনো অনেক কিছু বাকি আছে রাত্রিবেলা। এটা হচ্ছে এটা হচ্ছে সকালের হলো,
রাতে ভিডিও আমি করে রাখবো, রাতে তো মা থাকবে না, আমি ভিডিও করে রাখবো।
সকালের সকালের গিফট,
এদিকে তাকা,
না এদিকে তাকা,
ওই
হয়ে গেছে, হয়ে গেছে।
সকালের গিফট এগুলো।
একটা সেলফি একটা।
দাদা এদিকে তাকা।
আগে এদিকে তাকা, দিদা কোথায়?
ওদিকে ফটো ফটো তোলা হচ্ছে।
ফ্যামিলি পিকচার,
এই
হ্যাঁ
হ্যাঁ লিখে ছেড়ে দিই যে আমাদের ফ্যামিলি পিকচার।
এই দাঁড়া হয়ে।
আগে।